Good morning, welcome back to my channel Mistu's lifestyle. তো এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আর নিচে মা ডাকছে চা খাওয়ার জন্য, সেখানেই যাব। তো চলো, অবস্থা দেখেছো, কালকে রাতে ঘুমিয়ে আমার চোখ ফুলে গেছে। চা নিয়ে চলে এসেছি ব্যালকনিতে, আর এখানে ওয়েদারটা যা লাগছে না, সত্যি দারুণ।
চা খেয়ে ফ্রেশ হয়ে দেন কিন্তু টিফিনটাও করে নিলাম। এবার আমাদের বেরোতে হোটেল থেকে চেক আউট করে আমরা কয়েকটা সাইট সিন করেছিলাম, আমাদের ওখানে গাড়ি বুক করা ছিল। আর ফার্স্ট যেটা এসেছিলাম সেটা হচ্ছে কোপাই নদী। এটা তোমরা বেলার শেষে বেলা শুরু এই বইটাতে অনেক দেখতে পারবে, কোপাই নদীর ঘাট। এইটা হচ্ছে তালধ্বজ, আর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এইখানে বসে তাল গায়ে এক পায়ে দাঁড়িয়ে যে কবিতাটি আছে আমাদের, ওইটা লিখেছিলেন।
এটা হচ্ছে পুরোনো মেলার মাঠ। প্রথম মেলা এখানে বসেছিলেন, তারপর মেলাটা প্রচার হয়ে যেতে এত বড় হয়ে যায়, তখন এখানে আর জায়গা দিতে পারে না, তখন ওই মাঠ।
বলছি এইসব জায়গায় ঢুকতে দেয় না? বলছি এখানে ঢুকতে দেয় না?
না না, ওই যে মসজিদের চূড়া, মন্দির মসজিদ।
মানে একদিক দিয়ে মন্দির মসজিদ একদিক।
হ্যাঁ, কেন বিশ্বের সবচেয়ে বড় ইউনিভার্সিটি হচ্ছে বিশ্বভারতী। এত বড় ক্যাম্পাসের মধ্যে 1 টাকার বিনিময়ে 20 বিঘে জায়গা দিয়েছিল, আজকে তার জায়গা 3600 বিঘে। সৃষ্টিকর্তা রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1862 সালে এই স্থানে এসেছিলেন প্রথম। আর এই ছাতিমতলার পেছনেই ক্লাস হয়, ওই যে গাছের তলায় ক্লাস হয়, ওই দেখুন এখনো দেখা যাচ্ছে দূর একটা মেয়েকে,
আচ্ছা আচ্ছা, ওই ওপারটা, ওই যে হ্যাঁ,
ওই ওই দিকে। আর দেশ স্বাধীনের আগে
এইটা হচ্ছে রবীন্দ্রনাথের মিউজিয়াম। 5টা বাড়ি, একটা গাড়ি, এখানে সব আছে।
এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম। এখানে বিভিন্ন রকম বই, উনি যে নোবেল পুরস্কার পেয়েছিলেন সেই সব জিনিস, উনি যেগুলো ব্যবহৃত করতেন, চশমা থেকে জুতো থেকে সমস্ত কিছু, ওনাকে বিভিন্ন রকম দেশ থেকে পাঠানো উপহার সব কিছু এই মিউজিয়ামে কিন্তু রাখা ছিল।
এইখানে রবীন্দ্রনাথের একটা বাড়ি, ওখানে দুটো বাড়ি। আর ভিতরে মিউজিয়ামে গেছিলাম, সেখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, সেই কারণে জায়গাটা কিন্তু খুব সুন্দর। যারা বোলপুর আসবে অন্তত সাইট সিনগুলো দেখবে, অনেক ভালো লাগবে। এখানেও ভিতরে ঢুকছি, বাট এখানেও ফোন কিন্তু অ্যালাউ নেই।
এইটি হচ্ছে রবীন্দ্রনাথের বৈঠকখানা, যেখানে বসে তিনি সবার সাথে গল্প গুজব করতেন।
এইটা হচ্ছে রবীন্দ্রনাথের বাড়ি, মানে এটা 5 নম্বর বাড়ি। আমরা লাস্ট থেকে প্রথমের দিকে যাচ্ছি। আর বাড়িটার নাম হচ্ছে উদয়ন। এইটা রবীন্দ্রনাথের ব্যবহৃত গাড়ি।
রোলস রয়েস বল।
গাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে দ্বিতীয় বাড়ি, করোনা।
এটা মনে হচ্ছে ছাপাখানার কিছু হবে। এটা হচ্ছে তৃতীয় নম্বর বাড়ি, মাটির বাড়ি এটা। এটার নাম হচ্ছে শ্যাম। এটা হচ্ছে 4 নম্বর বাড়ি, পুনশ্চ। এই 4 নম্বর।
3টে 4টে 5টা।
হ্যাঁ, এইটা হচ্ছে 5 নম্বর বাড়ি, মানে ওখানে 5টা আমরা লাস্টের দিক দিয়ে শেষে এসেছি। এটা হচ্ছে উদীচী।
না এগুলো স্টাফ।
এটা সেকেন্ড স্পট। এখানে বিভিন্ন দেশের মিউজিয়াম, এখানে বিভিন্ন দেশের জিনিসপত্র রাখা আছে। তো আমরা প্রথমে এখান থেকে 30 টাকা করে টিকিট কেটে নিয়েছি। আর বিশ্বভারতীতে যেসব ছাত্রছাত্রীরা পড়ে তাদেরই বানানো এই সব হাতের কাজ, মানে অসাধারণ জায়গাটা। তোমরা যখন এই স্টেজের তুমি সব কিছু দেখবে মিউজিয়ামে রাখা, তোমার অপূর্ব লাগবে।
দেখে শেষ করে যাবে না।
ওই যে মেলাটা ওখানে জিনিসপত্র পালকিটা বানিয়েছে দেখেন, এগুলো সব কিন্তু মূর্তি ফুর্তিগুলো যা আছে সব বানানো।
হ্যাঁ, পড়াশোনা করতে বসবো না, পুরো সবুজে সবুজ।
এবার চলো, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যেগুলো শিল্পকলা, মাটির জিনিস,
আমার মাও আছে এর মধ্যে।
ওই সাঁওতালদের টুপি মাটির উপরে সব করা।
এখন আমি এসছি নটা স্টেটের জিনিসপত্র দেখতে।
কালচার কালচার,
হ্যাঁ, নটা স্টেটের কালচার দেখতে। এই এখন সিকিমের রুমে ঢুকছি।
ঠিক আছে। আর ওদের ড্রেসের যে ছৌ নাচের যে মূর্তিটা, এবং
এটা হচ্ছে বিহার স্টেট যাচ্ছি এখন। এখানে ঢুকলাম না, কিন্তু এনাকে দেখে আমি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম ঢুকতে গিয়ে। এদিকেও সেম আছে। আর এটা একটা গন্ডার দাদা আছে। এটা কি আছে রে?
আমরা এখান থেকেও কিন্তু কেনাকাটা করে দেন আমরা কিন্তু দুপুরে লাঞ্চ করতে চলে যাচ্ছিলাম বনবীথির হেসেলে।
আছে না, হোটেলগুলো আছে।
এখানে কবিতাটা লিখেছিল ওই গ্রাম ছেড়ে।
এই আমরা চলে এসেছি বনবীথির হেসেলে। এখানে খাবার দাবার যেমন ভালো, এখানে সমস্ত টেবিলগুলো কিন্তু কাঠের তৈরি, আর সমস্ত কিছু মানে তোমাকে যেখানে খাবার পরিবেশন করা হবে সবটাই কিন্তু কাঁসার। এই জিনিসটা আমার এখানে খুব ভালো লেগেছে। এখানে তোমরা কিন্তু মানে রুম নিয়েও থাকতে পারবে, এখানে রুমও পাওয়া যায়। তো চলো, আর সামনে কিন্তু একটা শালবন আছে।
এখানে কিন্তু সব পুরো কিন্তু কাঠের তৈরি, এটা পুরো কাঠের। এ দেখো এইখানে কাঁসার থালা বাটি সবই কাঁসার।
আমরা এখন এসেছি বনবীথিতে লাঞ্চ করতে। এটা শান্তিনিকেতনের সব থেকে টপ, যারা এসছো অবভিয়াসলি জানো। চলো,
খুব ভালো লেগেছে এই জগ দিয়ে জল ঢালতে।
ডালের গন্ধ মনে করছে পুরো।
এই হচ্ছে দুপুরের লাঞ্চ।
দুপুরে লাঞ্চ করে আমরা টোটোতে উঠেই কিন্তু চলে গেছিলাম আবারও সোনাঝুরি হাটে, কারণ কিছু জিনিস আমাদের কেনা বাকি ছিল। আর সেই দিনই বিকেল 5:30টায় আমাদের বোলপুর থেকে ট্রেন ছিল। আর এখানে আমরা দেখছিলাম যে আমাদের বাড়ির নাম প্লেটটা, আর এখানে দেখছিলাম কটা ঝাড়, কিন্তু এগুলো নিয়ে আসতে নিয়ে আসতে ভেঙে যাবে, ওই জন্য আর কিনিনি। কটা পাঞ্জাবি ব্যাগ এগুলো কেনার ছিল, দেন সেইগুলোই কিনে কিন্তু আমরা টোটোয় উঠে চলে এসেছি প্রান্তিক স্টেশনে।
বাড়ি চলে যাচ্ছি, ভাল লাগছে না, আবার কালকে থেকে শুরু হয়ে যাবে। চলে এসেছি স্টেশনে। কি কষ্ট হচ্ছে সিঁড়ি ভাঙতে, আমার কি কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। ট্রেনে উঠেই স্লিপার আছে, কষ্ট হবে না।
ট্রেনে উঠে আমাকে কে দেখে, এক কাপ গরম গরম কফি খেয়ে ঘুম, এক ঘুমে একদম হাওড়া স্টেশন।
নেমে গেছি। কি সুন্দর, তখন চুল ফুল ছিল, আর এখন চুল কেটে বড় হয়ে গেছে চুলটা।
ব্যাস হাওড়ায় নেমে গেছি। হাওড়া থেকে ট্যাক্সি ধরে দেন সোজা বাড়ি, কোনো কথা নেই, একদম একদম এখন রেস্ট, দেন আবারও যাওয়া হবে।
বাড়ি চলে এসেছি, চলো গুড নাইট।